এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। এবার গরমকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে তীব্র তাপপ্রবাহ। গত কয়েকদিন ধরে নর্মাল আবহাওয়া থাকলেও আবারও কিন্তু অসাদিশা গরম পড়তে চলেছে বাংলার বুকে। ঠিক কোন এলাকায় চান্দি ফাটা গরম পড়বে এবং কোন দিকেই ঝড় বৃষ্টি হবে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে ক্রমশই বাড়ছে তাপমাত্রা। আজ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ, যা আগামী কয়েকদিনে আরও বাড়তে পারে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা পাঁচ ডিগ্রি বেড়ে যেতে পারে। একই সঙ্গে কয়েকটি জেলায় লু হওয়ার সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আজ ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ, যা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তবে মঙ্গলবার ও বুধবার দেশের কয়েকটি অঞ্চলে সামান্য বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়েছে। এতে জনজীবনে নেমে এসেছে দুর্বিষহ। এদিকে আজ দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তাপপ্রবাহ চলমান আছে, যা আগামী বাহাত্তর ঘন্টায় আরও বিস্তার লাভ করতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা পারদ আরও ঊর্ধ্বমুখী হতে পারে। আপাতত দেশের কোথাও বৃষ্টিপাতের উল্লেখযোগ্য সম্ভাবনা নেই, হলে দুই একটি স্থানে আকস্মিকভাবে হতে পারে, যার পূর্বাভাস দেওয়া বড়ই কঠিন। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া সব কয়টি জেলাতেই গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর ও নীলফামারী জেলাসহ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।